জয় মা হরিষ মঙ্গলচণ্ডীর জয়। বন্ধুরা, আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি পূর্ণিমা। আজকে ব্লগটি হলো বৈশাখ মাসের মা হরিষ মঙ্গলচণ্ডীর ব্রতকথা ও পূজা আমাদের বাড়িতে। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ মা পূজার জন্য আয়োজন করছে, সাথে থেকো বন্ধুরা। বন্ধুরা, এই ব্রতকথা প্রতি বৈশাখ মাসের মঙ্গলবারে হয়ে থাকে। এবছর অবশ্য মঙ্গলবার পাঁচটি পড়েছে বৈশাখ মাসে, তার মধ্যে আজকে হলো অন্তিম দিন। এই হরিষ মঙ্গলচণ্ডীর ব্রতকথা ও বিধান অত্যন্তই কঠিন এবং খুব যত্ন সহকারে করতে হয়, প্রচুর নিয়ম ও কানুন আছে। বন্ধুরা, এই ব্রতকালে আমার মা হরিষ মঙ্গলচণ্ডীর পূজার সময়ে কোনো রকমের অন্ন ও চাল জাতীয় আহার ভোজন করে না। সম্পূর্ণ মিষ্টি, ফল এবং পানীয় জাতীয় জিনিস খেয়েই থাকে মা হরিষমঙ্গলচণ্ডীর নাম করে। মা হরিষমঙ্গলচণ্ডী ব্রত ও পূজা যে বা করে, যে বা শোনে, তার দুঃখ কষ্ট চোখের জল মা চিরতরে হরে। এখানে মা পাঁচালি পড়ছে বন্ধুরা। বন্ধুরা, এই পাঁচালির ব্রতকথা খুব সুন্দর। এক গ্রামে এক গয়লানি ও এক ব্রাহ্মণী ছিল। তারা দুজনেই সই পাতিয়েছিল। ব্রাহ্মণী বৈশাখ মাসের প্রতি মঙ্গলবারে এই ব্রতকথা করত। তা দেখে গয়লানির খুবই ইচ্ছা হলো সেও করবে এই ব্রতকথা। সে ব্রাহ্মণীকে বলল, সই, আমার বড্ড ইচ্ছা করছে এই পূজা করতে। তখন ব্রাহ্মণী বলল, সই, এই পূজা বড্ড কঠিন। সই বলল, আমার খুব করতে ইচ্ছা করছে, তুমি আমাকে বলে দাও কি করতে হবে। তখন ব্রাহ্মণী সইকে বলল পূজার সব নিয়ম। সে পরের মঙ্গলবার থেকে পূজা করা আরম্ভ করে দিল। পূজা করার পর তার সমস্ত দুঃখ কষ্ট মা মঙ্গলচণ্ডীর দয়ায় সব সরে গেল।
তখন তার বড্ড কাঁদতে ইচ্ছা করলো। তখন সে ব্রাহ্মণীকে গিয়ে বলল, সই, আমার এখন বড্ড কাঁদতে ইচ্ছা করছে। সে কথা শুনে ব্রাহ্মণী তো অবাক হয়ে গেল, বলল, কেন সই, তুমি কাঁদবে কেন? বলল, আমি জানি না, আমাকে ব্যবস্থা করে দাও, কি করলে আমি বেশ খানিকটা কাঁদতে পারবো। তখন ব্রাহ্মণী বলল, আচ্ছা ঠিক আছে, ওই দূরে দেখো বেশ কিছুটা শাকসবজি লাউয়ের ডগা ফলেছে, তুমি সেগুলোতে গিয়ে ছিঁড়ে মুড়ে দাও, দেখবে চাষিরা দেখে তোমাকে বেশ গালিমন্দ করবে ও মারতে আসবে, তখন তুমি কাঁদার সুযোগ পাবে। সে যেই মুহূর্তে লাউ গাছগুলোতে হাত দিল, লাউ গাছগুলো সতেজ হয়ে উঠল। এ দেখে চাষিরা তাকে ধন্য ধন্য করতে লাগলো। সে বলল, সই, এবার হলো না। ব্রাহ্মণী বলল, মা মঙ্গলচণ্ডী তোমাকে দয়া করেছে, ওই দূরে দেখো রাজার একটা হাতি মরে পড়ে আছে, যাও ধরে কাঁদো, তাহলে রাজার লোকেরা ভাববে তুমি হাতির দাঁত চুরি করতে এসেছো, তখন তোমাকে খুব মারধর করবে, তুমি কাঁদার সুযোগ পাবে। সে তাই করলো সইয়ের কথা মতো। যেই মুহূর্ত মুহূর্তে হাতিটাকে ধরলো, হাতিটা বেঁচে দাঁড়িয়ে উঠল। এ কথা শুনে ও দেখে রাজার লোকেরা রাজাকে গিয়ে বলল। রাজা তাকে প্রচুর ধনসম্পদ, জহর সোনা দিয়ে পাঠালো। তখনও কান্নার সুযোগ পেল না। বলল, সই, আমি কাঁদতে পারছি না। তখন ব্রাহ্মণী বলল, তুমি কাঁদবে কী করে, তোমাকে যে মা মঙ্গলচণ্ডী দয়া করেছে। তুমি এক কাজ করো, তুমি কিছুটা বিষের নাড়ু তৈরি করো, করে মেয়ের বাড়ি পাঠাও, মেয়েরা খাবে, মেয়ের বাড়ির লোকেরা খেয়ে মারা যাবে, তখন তুমি কান্না করার সুযোগ পাবে। তাই করলো। সেই নাড়ু অমৃতে পরিণত হয়ে গেল। মেয়ের বাড়ির লোকেরা চিঠিতে লিখে পাঠালো বেশ আরও কিছুটা নাড়ু করে যেন পাঠায়। তাতেও কিছু হলো না। তখন বলল ব্রাহ্মণী, তাহলে তুমি এক কাজ করো, তুমি এবার মা হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত করা পূজা করা ছেড়ে দাও। সে তাই করলো। পূজা করা ছেড়ে দেওয়ার মুহূর্তে তার পুত্র, কন্যা, স্বামী সব মারা গেল, তার ধনসম্পদ, সোনা গয়না সব কিছু হারালো। তখন সে হাউমাউ করে কাঁদতে লাগলো আর বলল, সই, আমি আর কাঁদতে পারছি না, এবার আমাকে বলো কী করব আমি? তখন বলল, কেন, তুমি তো কান্না করতেই চেয়েছিলে, এখন বললে হবে? বলল, সই, আমার আর চোখের জল আমি ধরে রাখতে পারছি না। বলল, ঠিক আছে, যাও, পরের মঙ্গলবারে গিয়ে আবার ব্রত করা শুরু করো। সে তাই করলো, আবার তার সব কিছু ফিরে আসবে। তখন কে যেন পাশ থেকে বলছে, যে এরকম আর করিস নে, যা মরাগুলোর গায়ে জল ছিটিয়ে দে, দেখবি তোর সব কিছু আবার ফিরে আসবে। সে তাই করলো এবং তার সব কিছু পুনরায় আবার সে ফিরে পেল। আর সারা পাড়া প্রতিবেশী রাজ্যে গয়লানি বউয়ের নামে ধন্য ধন্য হয়ে গেল। এটি বৈশাখ মাসের প্রতি মঙ্গলবারে হরিশ মঙ্গলচণ্ডীর ব্রতকথা ও পূজা হয়ে থাকে। যেই ঘরে এই ব্রতকথা ও পূজা পাঁচালী হয়ে থাকে সেই ঘরে কোনো রকমের দুঃখ কষ্ট চোখের জল কোনো কিছুই আসে না। মা সব তার কিছু দুঃখ কষ্ট সব দূরে সরিয়ে দেয়। জয় মা হরিষ মঙ্গলচণ্ডীর জয়। বন্ধুরা দেখতে পাচ্ছ মা এখানে পাঁচালি সমাপ্ত করে মায়ের সামনে হাত জোড় করে মাটিতে মাথা ঠেকিয়ে প্রণাম করছে এবং আরতি পঞ্চপ্রদীপের আলো সবাইকে দিচ্ছে। বন্ধুরা, আমি যদি পাঁচালি ও ব্রত কথাতে কোনো রকম ভুল কিছু করে থাকি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আমার কোথায় ভুল ত্রুটি ছিল। আমার মা সোমবার থেকে অপেক্ষা করে থাকে যে কখন মঙ্গলবার আসবে, ব্রত কথা করবে ও পাঁচালি পড়বে, যেন মনটা শান্তি লাগে। মা মঙ্গলচণ্ডী সবার মঙ্গল করুক এই কামনাই চাই। জয় মা হরিষ মঙ্গলচণ্ডীর জয়। আবারও একটি বছরের অপেক্ষা, এবছর আজ মঙ্গলবার শেষ দিন, আর একটি বছর অপেক্ষা করতে হবে, আবার মঙ্গলবার আসবে বৈশাখ মাসে। পূজা শেষে আরতি করে মা সবাইকে প্রসাদ দিয়ে পূজা সমাপ্ত করে। মঙ্গলবারে কিন্তু আমরা কোনো রকমের আঁশ জাতীয় খাবার গ্রহণ করি না, তাই বাড়িতে আজকে তৈরি হয়েছে আতপ চালের ফ্যানে ভাত ও আলু সিদ্ধ, যেটা খেতে অমৃতের মতন লাগলো। বন্ধুরা চলো দেখা যাক।
মা এখানে আলু সিদ্ধটাকে ভালো করে মেখে দিচ্ছে এবং আতপ চালের ফ্যানে ভাত যেন অপূর্ব একদম অমৃত লাগলো বন্ধুরা। বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি কোনো ভুল থাকে ভিডিওতে তাহলে ত্রুটি মার্জনীয়, ক্ষমা প্রাপ্ত মার্জনীয়। এই ফ্যানে ভাত আলু সিদ্ধ পুরো একদম অমৃতের মতো বন্ধুরা।
তো বন্ধুরা, ব্লগটি আজকে এই অবধি শেষ করছি। আজকে হরিষ মঙ্গলচণ্ডীর শেষ মঙ্গলবার। যদি ব্লগটি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো বন্ধুরা, ব্লগটি এই অবধি সমাপ্ত করলাম। টাটা।